জীবনে বেঁচে থাকার জন্য জীবন কখনো কখনো দুহাত উন্মুক্ত করে অপ্রত্যাশিত বিস্ময়কে স্বাগত জানায়, সেটা আমাদের কাছে অধরা। সেই রাতে একজন সুন্দরী স্বর্ণকেশী সুতনয়া আমার হৃদয়ের বাগানে প্রজাপতি হয়ে খেলা করছিল। আজ সেই গল্প আপনাদের শোনাব। আষাঢ়ের এক সন্ধ্যায় আমি শহরতলির বৃষ্টিমাখা পথে হাঁটছিলাম। সূর্য সবেমাত্র তখন অস্ত গেছে, আলো আঁধারির খেলা তখনও আকাশে চলছে। আমি আনমনা হয়ে পথ আকাশের দিকে তাকিয়ে শিলাজিৎ মজুমদারের জিন্টি গানটা গুনগুনিয়ে হাঁটছি। এমন সময় পাশ দিয়ে একদল ছেলে হই হুল্লোড় করতে করতে চলে গেল। ওদের পোশাক এবং গায়ে কাদা মাখা দেখে বোঝা যায় ফুটবল খেলে ফিরছে ওরা। ওরা চলে যাওয়ার পরে আমার দৃষ্টি পড়ল সামনে থেকে আসা এক মেয়ের উপর। আবছা আলতো, ঠিক মুখটা দেখা যাচ্ছিল না। আমাদের মধ্যে যখন দূরত্ব কমতে থাকলো, তখন দেখলাম সেই নিঃস্বর্গীয় অপরূপাকে। পরনে তার হালকা নীল রঙের শাড়ি, গোধূলির রক্তিম লাল আলোর ছটা তার বৃষ্টি ভেজা আলোককেশকে অপরূপাকে করে তুলেছে স্বর্ণকেশী। আমাদের মধ্যে ক্রমশই দূরত্ব কমছিল। তার রূপের লাবণ্যে আমি যেন নিজেকেই হারিয়ে ফেলছিলাম। হৃদয়ে এক অন্য অনুভূতি, যেন আমি আমার নিজের থেকে আলাদা হয়ে যাচ্ছি। এক জায়গা থেকে নিজেকে সরাতেই পারছি না। ওর অপরূপ সুন্দর মুখ, সে যেন এক স্বর্গের অপ্সরা। বৃষ্টি ভেজা তার চোখের পাতা। অপরূপা স্নিগ্ধ নয়নে আমার দিকে তাকিয়ে হালকা জিজ্ঞাসার সুরে জিজ্ঞেস করল, রাহুল, তুমি এতদিন কোথায় ছিলে? স্বভাবতই আমি খুব অবাক হলাম। আমি বিস্মিত হয়ে প্রশ্ন করলাম, তুমি আমাকে চেনো কিভাবে? ও আমার দিকে তাকিয়ে বলল, আমি মোনালিসা, তোমার সাথে একই স্কুলে পড়তাম। মনে পড়লো স্কুলের পুরনো কথা? মোনালিসা নাম একজন মেয়ে আমাদের স্কুলে ক্লাস 9-এ ভর্তি হয়েছিল। ওর বাবা শিলিগুড়িতে সেনাবাহিনীতে কর্মরত ছিল। অবসরের পর আমাদের শহরে এসেছে। ছিপছিপে শরীর, গায়ের রং ফর্সা, দেখতে অতটা আকর্ষণীয় না হলেও আমার কিন্তু কেন জানি প্রথম থেকেই ভালো লাগতো। আজ সেই মোনালিসা আমার সামনে দাঁড়িয়ে এক নতুন রূপে, নতুনভাবে। এক মুহূর্তের মধ্যে জীবনটা যেন 10 বছর পিছিয়ে গেল। জিজ্ঞেস করলাম, কেমন আছো তুমি? ও বলল, কোথাও একটা বসে কথা বলি। আমি বললাম, চলো সময়ের একটা রেস্তোরাঁয় বসে কথা বলি। ও মুহূর্তেই কি যেন একটা ভেবে বলল, না, ওখানে না, অন্য কোথাও।
আমি যে খুব একটা অবাক হলাম না এটা বললে ভুল হবে। আমি একটু থতমত খেয়ে বললাম, তাহলে আমার ফ্ল্যাটে চলো, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আজ বাড়িতে কেউ ছিল না, বাবা মা আর আমি একমাত্র সন্তান। কাল বাবা ও মা একটা কাজে দিল্লি গেছে, বাড়িতে আমি একা। ও শুনেই বলল, হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই। ওর চোখটা যেন উজ্জ্বল হয়ে উঠেছে। ও যেন আমার উত্তরের আশা করছিল। আমার অনেক কথা বলার আছে, আমি আজ রাতটা তোমার সাথে থাকতে চাই। ওই কয়েকটা মুহূর্ত যেন আমার জীবনে বিস্ময়ে ভরে উঠেছিল। আমি শুধু ওকে বলে সম্মতি জানালাম। আমি বললাম, এখন থেকে আমার বাড়ি 15-20 মিনিট হাঁটার রাস্তা, একটা রিক্সা ডেকে নেই? ও বলল, না, তা দরকার নেই, আজ হেঁটেই চল। তখন সময় সন্ধ্যে 7টার মতো হবে। রাস্তায় তেমন কেউ নেই। বৃষ্টি তখনও পড়ছে, কিন্তু আগের থেকে অনেকটা কম। আমরা একে অপরের অবলা প্রশ্নে এতটাই নিজেকে হারিয়ে ফেলেছিলাম যে আমরা কখন যে অর্ধেকের বেশি ভিজে গেছি সেটাই বুঝতে পারিনি। আমরা পাশাপাশি হাত ধরে হাঁটছিলাম, কারোর মুখে কোনো কথা ছিল না। মাঝে মাঝে একে অপরকে প্রশ্ন ভরা দৃষ্টি নিয়ে দেখছিলাম। এখন আমার ফ্ল্যাটে পৌঁছে গেছে। আমি ওকে বললাম, তোমার জামা কাপড় তো ভেজা, তুমি একটু বইটি কারো, আমি দেখছি তোমাকে কি দেওয়া যায় আপাতত পরার জন্য। ও শুধু মাথা নেড়ে হ্যাঁ জানালো। আমি একটা রাত্রিকালীন পায়জামা নিয়ে এসে ওকে দিয়ে বাথরুমের দিয়ে ইশারা করে বললাম, যা চেঞ্জ করে এসো। আমিও অন্য একটা বাথরুমে চলে গেলাম চেঞ্জ করতে। প্রায় 10-15 মিনিট পর আমি আমাদের ড্রয়িং রুমে এসে দেখি ও সোফায় বসে আছে আর মোবাইলে কিছু একটা করছে। আমি জিজ্ঞেস করলাম, কফি খাবে? ও আবারও মাথা নেড়ে হাঁ বলল। আমি দুটো কফি মগ নিয়ে কিছুক্ষণ পরে ড্রয়িং রুমে এসে তাকে একটা মগ ধরিয়ে দিয়েছি। জিজ্ঞেস করলাম, তাহলে এবার বলো। সে মগে দু তিনবার চুমুক দেওয়ার পরও আমার দিকে তাকিয়ে বলল, আমাদের মাধ্যমিক পরীক্ষার পর আমি আমার বাবা মায়ের সাথে দিল্লিতে চলে যাই। বাবা ওখানে একটা বেসরকারি অফিসে চাকরি পেয়েছিল এক্স সার্ভিসম্যান হিসাবে। আমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করে দিল্লি ইউনিভার্সিটিতে বিকম নিয়ে ভর্তি হই, তখন আমাদের ক্লাসের রাকেশ নামের একজনের সাথে আলাপ হয়। ও তোমার হুবহু কপি ছিল, শুধু দেখতে আলাদা ছিল, কিন্তু কথা বলার, পোশাক পরিচ্ছদের ধরন পুরো তোমার মতো। আমি জানি না কেন রাকেশ শুধু আমাকে তোমার কথা মনে করিয়ে দিচ্ছিল।
তোমার মনে পড়ে ক্লাস 10-এর সেই সরস্বতী পুজোর দিন? সেদিন তুমি আমাকে একটা গোলাপ ফুল দিয়ে বলেছিলে গোলাপটা তোমার থেকে সুন্দর নয়। আমি জানি না তুমি আমাকে ভালোবাসতে কি না, কিন্তু আমরা মেয়েরা ছেলেদের থেকে যেন একটু আগেই বড় হয়ে উঠি। যেদিন থেকে তোমায় দেখেছিলাম সেদিন থেকে তোমার চোখে আমার জন্য একটা আবেগ দেখতাম, কিন্তু না, আমি কোনোদিনই একে অপরকে বলে উঠতে পারিনি। হয়তো নিজেদের মনের কথা বোঝানোর জন্য আমাদের বয়স খুবই কম ছিল। আজ 10 বছর পরে তোমাকে সামনে পেয়ে এ কথাটাই বলতে পারি, আমি যেন নিজেকে পরিপূর্ণ করতে পেরেছি। আমি চুপচাপ ওর কথাগুলো শুনছিলাম। ওকে ভালো তো আমিও বাসতাম, কিন্তু ও বলল না বয়সের জন্য বলে হয়ে ওঠা হয়নি। হয়তো আমরা আমাদের আবেগকে সামলানোর জন্য অনেক আগেই বড় হয়ে উঠেছিলাম। ও আবার বলতে শুরু করলো। তারপর একদিন আমি রাকেশকে জিজ্ঞেস করে বসলাম তার বাড়ি কোথায়। ও বলল হরিয়ানাতে। এরপর থেকে আমি ওকে আর সেইভাবে কিছু জিজ্ঞেস করিনি, শুধু তোমাকে ওর মধ্যে খোঁজার চেষ্টা করছিলাম। আমার গ্র্যাজুয়েশনের পর আমি একটা এনজিওতে কাজ শুরু করলাম। বাবা প্রথমের দিকে আপত্তি জানালেও পরে সেইভাবে কিছু বলেনি, হয়তো একমাত্র মেয়ের মন রাখতে চেয়েছিল। কলেজ ছাড়ার পর না জানি কেন প্রতিটা মুহূর্তে তোমার কথা মনে পড়তো। তুমি কেমন আছো, কোথায় আছো, তোমার কি বিয়ে হয়ে গেছে, এইসব প্রশ্ন আমাকে পাগল করে তুলেছিল। জীবনে সব ছিল, তবুও না জানি কেন খুব একাকিত্ব বোধ করতাম। একদিন ফেসবুক স্ক্রল করতে গিয়ে দেখি আমাদের সঙ্গে সুজয় বলে যে করতো তার প্রোফাইল। আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। 2 থেকে 3 দিন পর সে অ্যাকসেপ্ট করে। তখন রাত্রি প্রায় 9টা। কাজের মাসি রুটি তরকারি বানিয়ে দিয়ে গেছিল আগেই। আমি ওর দিকে তাকিয়ে বললাম, চলো ডিনারটা সেরে নিই। ও বলল, রান্না? আমি বললাম, রান্না হয়ে আছে, শুধু খাওয়ার গরম করতে হবে। মাসি রান্না করে দিয়ে গেছে, চলো আমি তোমাকে একটু হেল্প করে দিই বলল। আমরা রান্নাঘরে গিয়ে আমি মাইক্রো ওভেনে রুটি গরম করছিলাম, সে তরকারি। তারপর ডাইনিং টেবিলে এসে একে অপরের দিকে মুখ করে বসে খাওয়া শুরু করলাম। আমি একটা রুটি তার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, তারপর বলো, সুজয়ের কাছ থেকে আমার খবর নিলে? ও বলল, হ্যাঁ। সুজয় বলল, রাহুল এখন বাড়িতেই থাকে, কাকুকে ব্যবসার কাজে সাহায্য করে।
সন্ধ্যে থেকে এতক্ষণ কথাবার্তার মধ্যে আমি ওর বাবা মার কথা জিজ্ঞেস করতে ভুলেই গেছিলাম। একটা হালকা অপরাধ বোধ করেছিলাম। যাই হোক, আমি জিজ্ঞেস করলাম, কাকু কাকিমা কেমন আছেন? আমার এই কথাটা শুনে ওর হাত থেকে রুটির টুকরোটা পড়ে গেল। সে কাঁদতে শুরু করলো। আমি খুব অপ্রস্তুত হয়ে গ্লাসে জল দিয়ে ওর কাছে গিয়ে বললাম, কি হলো, কাঁদছো কেন? সব ঠিক আছে তো? আমার দুটো হাত ধরে ওটাতেই মাথা দিয়ে কাঁদতে লাগলো। আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। কোনো রকম নিজেকে সামলে নিয়ে বলতে শুরু করলো, গত বছর যখন কোভিড শুরু হলো তখন আমার বাবা মা আমেরিকাতে, মাসির ছেলের বিয়ে ছিল। আমার এনজিওতে কিছু জরুরি কাজ ছিল, সেই জন্য আমি যেতে পারিনি। ভারতে তখন লকডাউন লাগা শুরু হয়েছে, বিদেশ থেকে সবাই ফিরে আসছিল, আমার বাবা মাও ফিরে এসেছিল ওই সময়তে। সরকারি নিয়ম মতো 14 দিন কোয়ারেন্টাইনে ছিল। কোয়ারেন্টাইন থেকে ফেরার দু তিন দিন পর বাবা একদিন অফিস থেকে জ্বর শরীরে বাড়িতে ফিরল। ওই রাতে তো কাউকে কিছু জানানো হয়নি। পরের দিন সকালে অ্যাম্বুলেন্স এসে আমরা তিনজনকে কোভিড টেস্টের জন্য হাসপাতালে নিয়ে যায়। বাবা ও মা দুজনের রিপোর্ট পজিটিভ আসে, আমার নেগেটিভ। আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। বাবার একজন অফিস কলিগ আমাদের সোসাইটিতে থাকতো, ওর সাথে আমি বাড়ি ফিরি। চারদিকে তখন মৃত্যুর মিছিল, হাহাকার। হাসপাতালে বেড নেই, অক্সিজেন নেই, মেডিসিন নেই। আমি এখনও অনুভব করতে পারি তখনকার আমার মনের অবস্থা। বাবা মার সাথে মোবাইলে কথা বলা যাচ্ছিল না, আমি হাসপাতালে যেতেই পারছিলাম না। 4-5 দিন পর হাসপাতাল থেকে খবর আসে বাবা মা দুজনে শ্বাসকষ্টে মারা গেছে। সেই সময় আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছিল। শেষ দেখাটাও দেখতে পাইনি। দূর থেকে একজন আঙুল দিয়ে দেখিয়ে বলেছিল, ওই তোমার বাবা মা। কথাটা শেষ করতে না করতেই সে আবার কান্না শুরু করে দিল। আমি কোনোভাবেই তাকে বুঝিয়ে বললাম, রাত হয়েছে, তুমি পাশের ঘরে গিয়ে রেস্ট করো, আর হ্যাঁ, দরজাটা দিয়ে দিও, বাবার কিছু ফাইলের কাজ আছে, এগুলো শেষ করে আমি ঘুমোতে যাব। এই কথাটা বলে আমি আমাদের গেস্ট রুমটা দেখিয়ে দিলাম। সেও কিছু না বলে হাত মুখ ধুয়ে রুমে চলে গেল। আমি ড্রয়িং রুমে এসে এক গ্লাস ওয়াইন নিয়ে টিভিটা অন করলাম। ল্যাপটপটা সোফায় রাখাই ছিল, সেটাকে কোলে তুলে নিলাম। গল্পের বাকি অংশগুলো শোনার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।